গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আজকে একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। এবং নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখবে, প্লিজ বন্ধু করে নাও এবং পাশে থাকবে, এই ছোট্ট বোনটির পাশে থাকবে তোমরা সবাই। আর এই যে আমার ছেলেকে দেখো, বলছে মা তুমি ভিডিও করছো, আমি একটু ভিডিও করবো তোমার সাথে, একটু আমাকে নাও, তাই নিয়েছি। দেখো আমি সকালে স্নান টান করে নিয়েছি। এবার আমি সকাল থেকে কী কী কাজ করি আজকে তোমাদেরকে সবাই সব কাজগুলোই শেয়ার করবো, ঠিক আছে? টাটা বন্ধুরা, বাই। এই যে দেখো বন্ধুরা, ছাদে চলে এসেছি পোশাক মিলতে। এই যে দেখো আজকের আবহাওয়াটা দেখো কেমন, দেখছো বৃষ্টি হয়েছিল, মেঘলাও কেমন করেছে। আজকের ওয়েদারগুলো দেখো, গাছগুলো কেমন সবুজ হয়ে আছে। বেশ বৃষ্টির জলগুলো পড়ছে বলে গাছগুলো যেন কচিয়ে উঠেছে, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এই দেখো ছাদ, আর এটা হচ্ছে আমাদের এখন ঘরের রুম হচ্ছে, এখনও কাজ বাকি আছে অনেক, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, একজন কাকিমা হচ্ছে মন্দির ধুইছে, মন্দির ঠাকুর জল দিচ্ছে। দেখো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওগুলো তোমরা সবাই বলবে কমেন্ট করে। কাকিমা জানে না কিন্তু কাকিমার ভিডিও নিচ্ছি, ঠিক আছে। দেখো কাকিমা কত সুন্দর করে মন্দির ধুইছে দেখো, ঠিক আছে। দেখো বন্ধুরা, একজন কাকিমা হচ্ছে পাড়ার কাকিমা মন্দির ধুইতেছে। দেখো কত সুন্দর মন্দির ধুয়ে নেমে চলে গেছে। কাকিমা জানে না যে আমি কাকিমার ভিডিও নিচ্ছি। তো দেখো বন্ধুরা, পোশাক মেলা হয়ে গেছে, দেখেছো পোশাক মেলা হয়ে গেছে। আসলে আমার তো ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, তাই জন্য একা ভিডিও করছি, ব্লগ করছি, আর একাই হচ্ছে সব কিছুই করছি বন্ধুরা। কেউ কিছু মনে করো না, যদি ভুল হয়ে থাকে ভিডিওর মাধ্যমে প্লিজ আমায় ক্ষমা করে দিও। পোশাক মেলা হয়ে গেছে দেখেছো বন্ধুরা। এবার বাড়িতে জল ছেড়েছে, সাবমার্সিবলে জল ছেড়েছে, সবাই জল নিচ্ছে, পাড়ার কাকিমারা সবাই জল নিচ্ছে। আর কিছুই বলবো না, জল ধরে আসি, তারপরে গল্প করব তোমাদের সাথে, ঠিক আছে? Tata, bye bye. এই যে দেখো বন্ধুরা, আজকের ওয়েদার কেমন হয়ে আছে, বৃষ্টি পড়ছে, ছাদে পোশাক মিলে দিয়ে এসেছি, তাও দেখো বৃষ্টি পড়ছে, কেমন কাদা হয়ে গেছে দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কেমন কাদা হয়ে গেছে, বৃষ্টি হয়ে হয়ে প্রচুর কাদা হয়ে গেছে। আজকে ওয়েদারটা দেখো কেমন। দেখো বন্ধুরা, পোশাক মিলেছে, কীরকম বৃষ্টি পড়ছে দেখো, ভালোই লাগছে না। দেখো কেমন বৃষ্টি পড়েছে, এত জোরেই বৃষ্টি পড়ছে আর ভালোই লাগছে, সব কাপড় টাপড় সব ভিজেই যাচ্ছে। প্রচুর বৃষ্টি এসেছে দেখেছো বন্ধুরা, পড়ছে দেখো কেমন প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এই কদিন টানাই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে বন্ধুরা, কি বলবো আর ভালোই লাগছে না, চারধারে কাদা হয়ে গেছে, বিরক্ত লাগছে যেন। এই যে দেখো বন্ধুরা, ছেলেকে পড়তে বসাবো, এটা হচ্ছে ছেলের বই, কেমন হয়েছে ছেলের বইটা তোমরা সবাই বলবে। বইতে অনেক কিছুই আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক কিছুই আছে বইটার মধ্যে। আর এই যে আমার ছেলেকে দেখো, পড়তে বসার কথা বলতে নয় যে শুয়ে পড়েছে দেখো। আর এই যে মানে খেলনাপাতি নিয়ে খেলছে দেখো, খেলনা নিয়ে। আরও অনেক খেলনা আছে দেখো, কথাই শুনছে না যে বাবু চলে আসো পড়তে বসাবো, কথাই শুনছে না দেখো, দুষ্টুমি করছে।
C D B C D E
দেখো আমার ছেলে পড়াশোনা করছে।
B C D E
পড়ো বাবু পড়ো, জোরে বলো।
A B C D E F I J K L D H I J K O
M, হ্যাঁ
N N O O O N T
দেখো বন্ধুরা, লো পড়া স্টার্ট করো।
A B C D E F A C D I J K L O K N M N O N O P Q R S.
এইটা কে? M M N. দেখো আমার ছেলেকে এই যে ফুলের মানে ইংলিশে আমি বলবো, ও মানে বলবে, দেখো কেমন বলছে। বাবু বলো তো, রোজ মানে কি ফুল?
গোলাপ ফুল, সূর্যমুখী ফুল, গাঁদা ফুল, পদ্ম ফুল, টগর ফুল, পদ্ম ফুল, জবা ফুল, রজনীগন্ধা, জিয়া ফুল, লাল ফুল, সূর্যকান্ত, ফুল,
সানফ্লাওয়ার মানে? Marigold, lotus, lily, lily, China rose, tube rose, zinnia মানে? ডালিয়া মানে? জেসমিন, জুঁই ফুল। দেখেছো বন্ধুরা, মানে কিছু পড়াই আর কিছু অর্ধেকগুলো জানে না, অর্ধেকগুলো জানে, অর্ধেকগুলো জানে না। এবার দেখো রং বলবে আমার ছেলে। বলো বাবাই, রেড মানে কি রং?
লাল রং, সবুজ রং, বাদামি রং, কালো রং, সবুজ, হলুদ, নীল রং, গোলাপি রং, কমলা রং, কালো রং, সবুজ, সবুজ রং, সাদা রং।
গ্রিন মানে? Violet, yellow, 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 blue, pink, orange, black, white, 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 সাদা রং।
মাংস রঙের।
পতঙ্গ মানে যে মশা, ককরোচ, স্নেক এসব বলবে। দেখো বলো, মসকিটো মানে?
মশা, পিঁপড়ে, মশা,
অ্যান্ড মানে? বি মানে? অ্যান্ড মানে? বি মানে?
মশা,
ফ্লাই মানে? স্করপিয়ন, স্পাইডার, ককরোচ।
মশা,
কত বড় হাই উঠছে গো, ঘুম পাচ্ছে সত্যি? পড়া করে নিয়ে ঘুমিয়ে যাবে, ঠিক আছে? বলো।
না, আমি তো খেলবো।
আচ্ছা খেল করবে।
আমি বাড়ির বক্স আছে সেটা আমি খাবো।
আচ্ছা ঠিক আছে।
আসলা।
আর লিজার্ড মানে, স্নেক মানে, ক্রোকোডাইল, বাটারফ্লাই, প্রজাপতি, স্পাইডার, মাকড়সা।
চিটি। সাপ। কুমির। মাংসি। মাকড়।
এবার বলো কার মানে কি? শিপ মানে জাহাজ, বোট মানে নৌকা।
হিমালয়।
এই যে ইংলিশে তিনটে ছড়া শিখেছে, এই ছড়াগুলো বলবে, ঠিক আছে? তোমরা শুনতে থাকো। আর বাবু বলো তো, বলো জনি জনি ছড়াটা বলো,
Johnny, Johnny, yes, Papa, eating all of Papa, Tali Papa, ha ha ha.
মানেটা বলো। জনি জনি হ্যাঁ বাবা,
Johnny, Johnny, হ্যাঁ বাবা, আচ্ছা চিনি না বাবা, খুলে রেখে মুক্তি, বসে মিশে না বাবা, খুলে রেখে মুক্তি, হা হা হা।
খাচ্ছ কি চিনি, বলছো কি মিছে? টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
তুকে তুকে রিচিতা, আমান্ডা হতুয়া, আমটা হচ্ছে হা, লাইক ডায়মন্ড স্কাই, ছোট ছোট তেলা ঝিকিমিকি করে, তারপর বিস্ময় ভরে।
পৃথিবীর পরে ওই। এবার বলো জ্যাক অ্যান্ড জিল বলো। Two face a pail of water and broke his crown and Jill came. হ্যাঁ বলো জ্যাক জিল একসাথে।
যদি এর সাথে সোনার পরে জোর ভাঙ্গি পড়ে পিছনে দেখ পড়ে ভাঙা হতে যে পড়ে আসিয়া পিছন তাহা।
শুনতে পেলে বন্ধুরা? দেখো ঠিকঠাক বলতে পারছে না, জড়িয়ে মড়িয়ে বলছে। প্লিজ তোমরা কি কিছু মনে করো না, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। বাংলা ছড়া বলবে আমার ছেলে, অনেক ছড়া শিখেছে, 12-13টা ছড়া জানে। কিছুগুলো জিজ্ঞেস করবো, ঠিক আছে? তোমরা বলবে কেমন বলছে। বলো তো বাবু, চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলো।
তার উঠেছে ফুল ফুটেছে কদম গোলা গায়ে হাতি আছে ঘোড়া আছে ছোট ময়ে বিয়ে।
ক্যামেরার দিকে তাকাও। আমরা দুটি ভাই বলো।
না দুটি ভাই শিবে গান গাই ঠাম্মা গেছে গোড়া গেছে ডুব দিয়ে বাজায়।
হাট্টি মাটিম টিম বলো।
হাতাহাতি টিম তারা মাঠে পালে ডিম তারা খেলা দিতেছে তারা হাতাহাতি টিম।
তাই তাই বলো।
তাই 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 মামা বাড়ি যাই মামা করে দুধ ভাত তাই
মামা ঘরে দুধ ভাত দুয়ারে বসে খাই।
বসে খাই।
হ্যাঁ বলো, খোকা যাবে শ্বশুর বাড়ি বলো।
খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে ঘোড়া আসে কমাবে ঘোড়া আসে হুনুবা কমে বেড়েছে।
ঘরে আছে হুনো বেড়া। হ্যাঁ চটি পায়ে বলো, বলো চটি পায়ে বলো। ওখানে কে রে বলো?
ওখানে গেলে আমি খোকা মাঠে আমার টাকা খাচ্ছি কেন?
মা।
ডাকাত দাদা বলেছি কেন?
দাঁতে পোকা,
দেখে বাবা উনিশ কেন? ওরে বাবা
বলো। খোকা খোকন খোকন করে মাই বলো।
করে না খাচ্ছে
খোকন খোকন গেছে কাঁদে নাই।
কানে নাই খাচ্ছে
দেখেছো বন্ধুরা কেমন হয়েছে বাংলা ছড়া, ইংলিশের ছড়া এবং পড়াশুনো করেছিল, কেমন হয়েছে তোমরা সবাই বলবে। আমার ছেলে তো খুবই ছোট, 3 বছর 7 মাস বয়স, বেশি বয়স হয়নি, কিছু কিছু অনেক পড়াশোনা জানে। এই দেখো বন্ধুরা, আমার ছেলে যে বলবে ভারতের জাতীয় মানে চিহ্ন নিয়ে বলবে কিছু কিছু কথাগুলো, তোমরা মানে কেমন হয়েছে প্লিজ বলবে, ঠিক আছে? আর ভিডিওগুলো আমি আজকে নতুন করলাম, ব্লগ ভিডিও ছেড়েছি, আসলে ডাইরেক্ট কথা দিয়ে ছাড়িনি, তো কেমন হয়েছে তোমরা প্লিজ বলবে। ভুল যদি হয়ে থাকে ছোট্ট বোনটিকে মাফ করে দিও তোমরা সবাই, কেউ কিছু মনে করো। বাবু, জাতীয় ফুল কি? হ্যাঁ, জাতীয় ফুল কি? হ্যাঁ, পদ্ম ফুল।
পদ্ম ফুল, ফল কি আম,
হ্যাঁ, জাতীয় ফল কি? হ্যাঁ, জাতীয় পশু?
বাঘ, তেলেঙ্গা,
জাতীয় পাখি? জাতীয় পাখি? জাতীয় গাছ?
বগা, তেলেঙ্গা।
জাতীয় পতাকা? এই তো আমার সোনা পাপা। শুনেছো বন্ধুরা? সময়, ক্যালেন্ডার আর ঋতু, এইগুলো আমার ছেলে বলবে, মানে অনেকগুলো লেগে যায়, তোমরা কেউ কিছু বলো না প্লিজ, ও ছোটো তো, কেমন হয়েছে বলবে, ঠিক আছে? বাবু বলো তো 60 সেকেন্ডে কত মিনিট?
1 মিনিট, 1 ঘন্টা, একদিন, সপ্তাহ, দিনে দিনে এক মাস, এক বছর, 30 দিনে এক বছর।
60 মিনিটে, 24 ঘন্টায়, 7 দিনে, 30 দিনে, হ্যাঁ, 12 মাসে, 365 দিনে, এক বছর। এবার ইংরেজি 12 মাসের নাম বলো বাবাই।
January, February, March, April, May, July, August, June, July, August, September, November, December, October, November, December.
June, October. বাংলায় 12 মাসের নাম বলো।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, আশ্বিন, অঘ্রাণ, ভাদ, আশ্বিন, অঘ্রাণ,
ভাদ্র, হ্যাঁ, ভাদ্র, আশ্বিন, কার্তিক,
কার্তিক, অঘ্রাণ, চৈত্র, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
পৌষ। এবার বলো আমাদের মানে ইংরেজি 6টি ঋতুর নাম বলো।
আমার নেওটা মেয়েটা উল্টে পিঙ্ক, আমার নেওটা উল্টে পিঙ্ক, নেওটা উল্টে পিঙ্ক।
এই সামার, এই লেট অটাম, উইন্টার, স্প্রিং। এবার বাংলায় 6টি ঋতুর নাম বলো। গ্রীষ্ম বলো, বর্ষা।
গ্রীষ্ম, আষাঢ়, শ্রাবণ, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
এবার সানডে মানডে বলো।
Monday, Monday, Tuesday, Saturday, Wednesday, Friday, Saturday, Friday, Saturday.
Wednesday, Thursday, Friday, Saturday. Sunday মানে, মন্ডে মানে, টুইসডে, ওয়েনেসডে, বুধবার, থার্সডে, হ্যাঁ, বৃহস্পতিবার, ফ্রাইডে, হ্যাঁ, স্যাটারডে, হ্যাঁ, শনিবার।
রবিবার, সোমবার, মঙ্গলবার, ফ্রাইডে, বুধবার, ফ্রাইডে, শুক্রবার, শুক্রবার, ডে, শুক্রবার, স্যাটারডে, শনিবার।
এই তো গুড বয়। দেখো বন্ধুরা, আমার ছেলে এবার ABCD নিয়ে লিখবে, কেমন হয়েছে লেখাগুলো বলবে প্লিজ। বাবু লেখো, এ লেখো, সুন্দর করে লিখবে, দেখে দেখে লিখবে।
কেমন হয়েছে আজকের ব্লগ ভিডিওটা প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে?
A B C
B, এই যে সি। ছাড়ো। ডি লেখো,
D
E,
C F
এই যে F,
F H D F
I লিখো, জে লেখো, কে লেখো, কে,
K
এ লেখো, এই তো গুড বয়। এম,
O
N, গোল ও লিখো, দেখি খড়িটা দাও। পি, পি, কিউ লেখো, কিউ, আর ঠিক করে লেখো, ঠিক করে লেখো, হচ্ছে না। এখানে লেখো, ধার থেকে লেখো। এটা কি লেখা হচ্ছে? ঠিক করে লেখো, টির গায়ে চলে লেগে গেল বাবা, ঠিক করে লেখো, লিখতে পারবে না? দাও খড়িটা দাও আমাকে। ভি লেখো, ভি, তুমি লেখো, ভি লেখো। আবার সব বড় লিখছে। এক্স লিখো, ওয়াই লিখ, উল্টা মারানি উল্টো দিকে লিখো, ওয়াই লিখো, করে ধরো।
দেখো বন্ধুরা, আমার ছেলে লিখেছে, তাও ঠিকঠাক লিখতে পারছে না। এই যে দেখো, আমি এই যে টি চারটা লিখে দিয়েছি, ও লিখতে পারছে না। ঠিক আছে, কেমন হয়েছে প্লিজ তোমরা বলো। কেমন হয়েছে ব্লগ ভিডিওটা? সকাল থেকে ছেলেকে পড়ানো, কাজ করেছি কিছু, কেমন হয়েছে প্লিজ তোমরা সবাই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর পরের ভিডিও আবার কিছুদিন পরে নিয়ে চলে আসবো, কেউ কিছু মনে করো না। ভিডিও যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও তোমরা সবাই। আর আমার ছেলে যদি দুষ্টুমি করে থাকে বা কোনো কিছু মানে মনে হয় তোমাদের, প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে, কেউ খারাপ কমেন্ট করবে না, ঠিক আছে? Tata, bye bye, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থাকবে। আবার পরের ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো তাড়াতাড়ি। টাটা।